আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর ভিডিও শুরুতে প্লিজ কেউ একটা লাইক দিতে ভুলবেন না, কারণ হচ্ছে আপনার একটা লাইকই আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। তো এই তো এখানে হচ্ছে আজকে আমি অনেক দিন পর হচ্ছে গিয়ে আমি ভয়েস দিচ্ছি। তো এই তো এখানে হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ, ও হচ্ছে আজকে রান্না করতেছে, তো ওকে দিয়ে হচ্ছে আজকে রান্না করাচ্ছি। তারপর হচ্ছে এখানে ও হচ্ছে মাছটা ভেজে নিচ্ছে। এখানে হচ্ছে আজকে দুপুরে রান্না হচ্ছে কই মাছ হচ্ছে বেগুন দিয়ে রান্না করবে, বেগুন আলু দিয়ে, আর হচ্ছে লাউ শাক ভাজি, পাতলা ডাল, এগুলো থাকবে। তো মানে হচ্ছে দুপুরে হচ্ছে সাধারণ মানে নর্মাল খাবার খাবো এই তো। তো এই তো এখানে হচ্ছে ও ভালোভাবে হচ্ছে মাছটা উল্টে পাল্টে দিচ্ছে। আর আমি হচ্ছে ইউটিউবে হচ্ছে বেশি মানে অ্যাক্টিভ থাকতে পারি না, কারণ হচ্ছে অনেকটা ব্যস্ততার মধ্যে আমি মানে দিন যাচ্ছে তার জন্য। আর অনেক আপুর হচ্ছে আমি ভিডিও দেখছি না, আর আপুরাও হতো আমার ভিডিও দেখছে না। আর আমি ভিডিও দিই চার পাঁচ দিন পর, মানে বেশিরভাগ হচ্ছে আমি এই রান্নার ভিডিওগুলো মানে ছাড়ি, আর সময় হয় না আমার হচ্ছে মানে ফ্যামিলির যে ব্লগগুলো আমি এইগুলো সময় পাই না, সব কিছু মিলিয়ে যে আমি ভিডিওটা দিব তো ওইটা আর হয় না। তার জন্য হচ্ছে আমি আপনাদের মাঝে মানে শেয়ার করতে পারতাছি না, কারণ হচ্ছে এদিকে হচ্ছে আমার একটু সমস্যা, মানে একটু ফ্যামিলিগত একটু সমস্যা, তার জন্য। তো এই তো এখানে হচ্ছে আমি এই তো এখানে শাক আর এই তো বেগুন আলু, তো এই তো তো হচ্ছে রান্না করতেছে। তো আমি আমার মতন করে হচ্ছে চলে যাচ্ছি। তো বেশিক্ষণ পাকে করে থাকা যায় না, যেহেতু একটু গরম। তো ওকে বলছি যে একটু বের হয়ে আসো, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে নতুন তো বুঝতে পারে না। তারপর হচ্ছে আমি এখানে একটা putting বানিয়েছিলাম, তো putting টা হচ্ছে হয়ে গেছে। তারপর মানে ঠান্ডা করে তারপর হচ্ছে এখন একটা প্লেটে putting টা হচ্ছে আমি ঢেলে নেব। তো আজকে এটা হচ্ছে গতকালকের ভিডিও, মানে মঙ্গলবারের দিনে ভিডিও করেছিলাম। তো আমার মামতো ভাই এসেছিল, তো ওকে হচ্ছে putting মানে বানিয়ে খাওয়ালাম। তো ও বললো যে আপু অনেক মজা হয়েছিল putting টা। তো এই তো। আর হচ্ছে আমার ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, আমি বললাম আমি আগেও আরও ভিডিওতে বলেছিলাম যে একটু ভয়েস দিতে আসে মানে একটু সমস্যা হয়, যেহেতু আশেপাশে অনেক মানুষের কথা শোনা যায় তার জন্য। তো এই তো এখন হচ্ছে আমি putting টা ঢেলে নিয়েছি, আর এখন হচ্ছে পিস পিস করে কেটে নিব। তো আজকে হচ্ছে ছোট্ট করে আমি ভিডিও শেয়ার করেছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর সবাই সবাইকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।